সত্যের বিপরীত ছিল এটা তো প্রমাণিত দর্শক সাহাবাহিকেরাম থেকে ভুল ত্রুটি হলেই তারা সত্যের মাপকাঠি হতে পারেন না এই বক্তব্য আবুল কালাম আজাদ বাসার সাহেবরা দিয়ে থাকেন তাহলে আমি যদি এই একই প্রশ্ন পাল্টা আমি করি যে আপনাদের বিশ্বাস মতে তো শুধু সাহাবাই নয় নবীরাও তো ভুল করেছেন এমনকি আমাদের রসুলও নাকি ভুল করেছেন দেখুন আমি এর দুটি প্রমাণ পেশ করি একটা উর্দু কিতাব থেকে আর একটা বাংলা কিতাব থেকে কিতাবটা একই

এটা তো উর্দু এটার বাংলাটা করেছেন আবার তারা নির্বাচিত ঘটনা বলে খন্ড দুই পৃষ্ঠা তিয়াত্তর এবং চুহাত্তরের মধ্যে দেখুন তারা কি লিখেছে এটা একটা বড়ই মজার কথা যে আল্লাহ কোন না কোনো সময় তার নিজের সংরক্ষণ ব্যবস্থা উঠিয়ে নি দিয়ে দু একটি ভুল ত্রুটি ঘটে যাওয়ার সুযোগ দিয়েছেন যাতে মানুষ নবীদেরকে সৃষ্টিকর্তা মনে না করে তার মানে তারা বোঝাতে চাই যে রসুলদের থেকেও মাঝে মধ্যে ভুল ত্রুটি হয়েছে দর্শক তাই নয় রসুল আলি সাল্লাম নিজেও নাকি ভুল করেছেন বলে এই আবুল কালাম আজাদ বাসার সাহেবদের যিনি গুরু আবুল আলাহ মৌদি সাহেব তিনি নিজে লিখেছেন সুরা নাসুরের দশ নম্বর আয়াতের মধ্যে অর্থাৎ আল্লাহ নাকি আমাদের রসুলকে বলছেন অর্থাৎ তোমার রবের কাছে দোয়া করো তিনি তোমাকে যে কাজ করার দায়িত্ব দিয়েছিলেন তা করতে গিয়ে তোমার যে ভুল ত্রুটি হয়েছে তা যেন তিনি মাফ করে দেন তার মানে আবুল আলাহ মৌদুদ্দি সাহেবের বক্তব্য হলো আমার রসুল থেকেও ভুল ত্রুটি হয়েছে দর্শক আমি বোঝাতে চাচ্ছি যে সাহাবায় কেরাম থেকে যে ভুল ত্রুটি হয়েছে এজন্য তাদেরকে সত্যের মাপকাঠি যদি মানা না যায় তাহলে জামাত ইসলামের এই আবুল কালাম আজাদ বাসার সাহেব এবং আবুল আলাম মৌদুদি সাহেব তাদের বিশ্বাস মতে রসুলও তো ভুল করেছেন তাহলে ভুল করার কারণে সাহাবিরা যদি সত্যের মাপকাঠি না হয় তাহলে রসুলও তো সত্যের মাপকাঠি হতে পারেন না নওয়াজবুল্লাহমেজ আলিক এই যুক্তিগুলো খোড়া যুক্তি এই যুক্তি থেকে আমাদেরকে বেরিয়ে আসা উচিত এবং সাহাবাই কেরামকে সত্যের মাপকাঠি মেনে নেওয়া উচিত দর্শক এ ব্যাপারে আমাদের বক্তব্য হলো সাহাবাই কেরাম এবং রসুল সাল্লাহ আলিয়া সাল্লাম তাদের থেকে দিনের ব্যাপারে কখনো তারা ভুল করেননি রসুলের করিম সালাহাল্লাম কখনো দিনের ব্যাপারে কোনো ভুল করেননি সেই হিসেবে আমরা রসুলের করিম সাল্লাহ আলিয়াকে যেমন সত্যের মাপকাঠি মানি সাহাবাইকেরাম কখনো দিনের ব্যাপারে কোনো বিকৃতি বা কোনো বিভ্রান্তি উম্মাকে দিয়ে যাননি সুতরাং রসুল করিম সাল্লাহ আলিয়া যেমন সত্যের মাপকাঠি সাহাবায়কেরামও সত্যের মাপকাঠি